হ্যালো এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছে আরেকটা রেসিপি নিয়ে। মাছ আমরা অনেক ধরনের মশলা দিয়ে রান্না করে থাকি, কিন্তু আমি আজকে একদম কম উপকরণ দিয়ে এই মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি। আমি এখানে ছয়টা কার্পু মাছ নিয়ে নিয়েছি। এটা আপনারা কী নামে চেনেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তবে আমরা এটাকে কার্পু মাছ বলেই থাকি। মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদটাকে খুব ভালোভাবে মাছটার গায়ে মেখে নেব। মাছটাকে মেখে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। মাছটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন মাছটা এদিকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এখন একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কা। লঙ্কাটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দেবেন। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। এখন সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে মশলাটা আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা দিলে মাছটা আর কড়ার গায়ে লেগে যায় না। এখন একে একে আমি মাছগুলিকে ভেজে নেব। আমি দুটো করে মাছ দিয়ে ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। এভাবে করে আমি উল্টে পাল্টে মাছগুলিকে ভেজে নিয়েছি। এখন মাছটাকে আমি একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আমি বাকি মাছগুলিকেও ভেজে নেব। এখানে আমার বাকি মাছগুলিও ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলিকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও সামান্য একটু সর্ষের তেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি একদম ব্রাউন কালার করে ভেজে নেব। একদম কম মশলায় এই রেসিপিটা তৈরি হয়ে যায়। এখন তো এরকম মাছ রান্নাই করা হয় না। এভাবেও একবার খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি করা যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। টমেটো আর পেঁয়াজটাকে কিছুক্ষণ সময় আবারও ভেজে নেব।
আমি পেঁয়াজ আর টমেটোটাকে আরও কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পিষে রাখা মশলাটা। মশলাটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদটাকে খুব ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নেব। এখন মশলাটাকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। অবশ্যই এখানে গরম জলটাই ব্যবহার করবেন। এখন ঝোলটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলি। মাছগুলি দিয়ে এখন ঝোলটার সাথে খুব ভালোভাবে মাছটাকে মিশিয়ে নেব। মিশিয়ে এখন এটাকে আবার দু মিনিটের মতো মাছটার সাথে ঝোলটাকে ফুটতে দেব। এখন ঝোলটা খুব ভালোভাবে মাছটার সাথে ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আমি এখানে বিলেতি ধনেপাতা দিচ্ছি, আপনারা দেশি ধনেপাতাও দিতে পারেন। এখন ধনেপাতা কুচিটা দিয়ে খুব ভালোভাবে মাছটার সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। ধনেপাতাটা দেওয়ার পর আর বেশিক্ষণ চুলাতে রাখার দরকার নেই, তাহলে ধনেপাতার যে সেন্টটা সেটা চলে যাবে। এখন আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এভাবে ঘরোয়া উপকরণ দিয়ে খুব কম মশলায় এই রেসিপিটা তৈরি হয়ে যায়। একবার অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই, আবারও ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।